ক্যালকেরিয়া কার্ব মেডিসিনটির জটিল জটিল রোগ আরোগ্য করার ক্ষমতা আছে। এই অমৃততুল্য ঔষধটি মহাত্মা হানিম্যান ঝিনুকের মধ্যভাগ থেকে প্রস্তুত করেন। এই মেডিসিনটি প্রথমে পুষ্টিতন্ত্রের উপর ক্রিয়া প্রকাশ করে অতিশয় মোটা হওয়ার প্রবণতা এবং ধীরগতি স্বভাবাপন্ন এই লক্ষণটি আনয়ন করে। পরবর্তীতে অন্তঃক্ষরা গ্রন্থির উপর ক্রিয়া প্রকাশ করে গ্রন্থিগুলির বিবৃদ্ধি ঘটায় এবং সর্বশেষে হাড়ের উপর ক্রিয়া প্রকাশ করে হাড় নরম, বাঁকা এবং ধীর গতিতে হাড় বৃদ্ধি এই লক্ষণটি আনয়ন করে। আমি যে কথাগুলো আপনাদের বললাম এগুলো লিখে দেখাই, তাহলে আপনাদের বলতে এবং বোঝাতে সুবিধা হবে। প্রথমে মেডিসিনটির নাম লিখি, শর্ট নেম লিখি, তাহলে এইদিকে আপনাদের কোনো লেখা বা ইমেজ দেখাতে সুবিধা হবে। শর্ট নেম হচ্ছে ক্যালকারিয়া কার্ব। এর মধ্যে একটা রাসায়নিক পদার্থ পাওয়া যায়, আমি সেটা সংকেত লিখে দিই, CaCO3। এটার নাম হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। যদি কোনো ব্যক্তি রসায়ন জানেন তাহলে বুঝতে পারবেন। অর্থাৎ আমাদের এই ক্যালকারিয়া কার্বের মধ্যে এই ক্যালসিয়াম, এই কার্বন আর হচ্ছে এই অক্সিজেন থাকে। এখন আপনারা অনেকেই জানেন যে এই ক্যালসিয়াম শরীরে কী কাজ করে, কার্বন শরীরে কী কাজ করে, অক্সিজেন শরীরে কী কাজ করে, আপনারা অনেকেই জানেন। যাকে আমাদের তো রসায়ন নিয়ে আলোচনা নয়, আমাদের হচ্ছে এই ক্যালকারিয়া কার্ব যে মেডিসিনটি, এই মেডিসিনটি সম্পর্কে জানা। তো আমি আপনাদের তিনটি বিষয় বলেছি। সেটা হচ্ছে প্রথমে বলেছি যে পুষ্টিতন্ত্রের উপর ক্রিয়া করে, লিখি নাম্বার ওয়ানে, সেটা হচ্ছে নিউট্রিশনস। এই পুষ্টিতন্ত্রের উপর ক্রিয়া প্রকাশ করে। এই পুষ্টিতন্ত্রের উপর ক্রিয়া প্রকাশ করে অতিশয় মোটা হওয়ার প্রবণতা, লিখি মোটা হবার প্রবণতা। আর একটা কি বলেছি, ও ধীর গতি, ধীর গতি। ভাবাপন্ন লিখলেই হয় বা স্বভাবাপন্ন লিখলেও হয়, আমি স্বভাবাপন্ন লিখে দিই, ঠিক আছে, স্বভাপন্ন।
এই লক্ষণটি আনয়ন করে। আপনারা তো জানেন যে ক্যালকারিয়া কার্বের রোগীরা খুব মোটাসোটা হয় এবং ধীর গতি স্বভাবাপন্ন হয়, মানে যাই করে ধীরে করে, কি করে না, চলে কি চলে না, এরকম একটা ভাব থাকে। এই যে লক্ষণগুলো, এই লক্ষণ তো আমরা এমনি এমনি পাই না, এটা হচ্ছে ধাতুগত লক্ষণ, এটা কোনো কারণে হয়। সেই কারণটা হচ্ছে এই পুষ্টিতন্ত্রের উপর ক্রিয়া আছে বিধায় এরকম হয়। আমি নেক্সটে বলেছি যে অন্তঃক্ষরা গ্রন্থির উপর ক্রিয়া প্রকাশ করে। অন্তঃক্ষরাকে ইংলিশে কি বলা হয়? এন্ডোক্রাইন গ্ল্যান্ড। এই গ্ল্যান্ডের উপর ক্রিয়া প্রকাশ করে কি বলেছি? গ্ল্যান্ডের বৃদ্ধি ঘটায়, গ্ল্যান্ডের বৃদ্ধি ঘটায়, ঠিক আছে। এবং সর্বশেষে যেটা বলেছি সেটা হচ্ছে নাম্বার 3-তে, সেটা হচ্ছে হাড়ের উপর ক্রিয়া প্রকাশ করে। লিখি, হাড়ের উপর ক্রিয়া প্রকাশ করে হাড়কে নরম বা কোমল বানায়। কোমল লিখি ভালো শোনা যাবে। কোমল মানে হচ্ছে নরম, নরম তৈরি করে। তারপরে হচ্ছে বাঁকা, হাড় বাঁকা তৈরি করে। তারপরে হচ্ছে হাড় ধীর গতিতে বাড়া, ধীরে বাড়ে, হাড় ধীরে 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 বাড়ে, এই লক্ষণটিও আনায়ন করে। তাহলে আমরা মূল বিষয় পেলাম কিন্তু তিনটি। এখন যদি আপনি এই ক্যালকারিয়া কার্ব, এই গুরুত্বপূর্ণ মেডিসিনটি যদি ব্যবহার করতে চান, তাহলে এই 1, 2, 3 এই তিনটি বিষয় থাকতে হয়। এছাড়াও ডক্টর ফ্যারিংটন সাহেব বলেছেন মোটা সোটা ব্যক্তি, শ্লেষ্মা প্রধান ধাতু এবং ধীরগতি স্বভাবাপন্না ব্যক্তিদের জন্য এই ঔষধটি নির্দেশিত হয়। এর মানেটা হচ্ছে যে এই টাইপের রুগী হলে তাদের শরীরে এই ঔষধটি ভালো কাজ করে। আজকের ভিডিওতে এই গুরুত্বপূর্ণ মেডিসিনটির 6টি ক্লিনিক্যাল লক্ষণ সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন আমি এক এক করে 6টি ক্লিনিক্যাল লক্ষণ আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ সিলেক্ট করতে খুব সুবিধা হবে। আর একটি কথা হচ্ছে যে ডক্টর ফ্যারিংটন সাহেব কিন্তু রোগের ভিত্তিতে ক্লিনিক্যাল লক্ষণগুলো বর্ণনা করেছেন।
এখন এই যে ক্যালকারিয়া কার্ব যে মেডিসিনটি, এই মেডিসিনটি তো অনেক বড় মেডিসিন, সেটা আপনারা সকলেই জানেন। এই মেডিসিন দ্বারা বহু রোগ আরোগ্য করা যায়। আমি তো সমস্ত রোগের বর্ণনা তো এখানে আপনাদের করে শোনাতে পারবো না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো ক্যালকারিয়া কার্ব মেডিসিনটি যে সমস্ত ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয় তার মধ্যে 6টি ক্লিনিক্যাল লক্ষণ আপনাদের সামনে বর্ণনা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ধৈর্য ধরে এগুলো শুনুন, তাহলে নিঃসন্দেহে আপনাদের বিশেষ উপকারে আসবে। আপনাদের প্রথমে আমি বলবো নাম্বার 1-এ, সেটা হচ্ছে কানের রোগের ক্ষেত্রে। এই কানের রোগের জন্য আমাদের এই ক্যালকারিয়া কার্ব মেডিসিনটি ব্যবহার করা হয়। এখন কানের কোন প্রকার রোগের জন্য ব্যবহার করা হয়? এই কর্ণমূল ফোলা এবং পেইন। এই কর্ণমূল মানে হচ্ছে কানের গোড়ায় সুপারির মতো একটা গ্ল্যান্ড থাকে, কর্ণমূল ফোলে এবং এখানে পেইন হয়, সেক্ষেত্রে ব্যবহার করা হয়। কানের মধ্যে পেইন, কানের মধ্যে কটকট শব্দ, তারপরে বধিরতা, কানে পুঁজ, এই ধরনের রোগের ক্ষেত্রে আমাদের এই ক্যালকারিয়া কার্ব মেডিসিনটি ব্যবহার করা হয়। এখন আপনি যদি এই কানের রোগে ব্যবহার করতে চান তাহলে ডক্টর ফ্যারিংটন সাহেব কি ক্লিনিক্যাল লক্ষণটির কথা বলেছেন, সেটা হচ্ছে যে সমস্ত উপসর্গ ভিজা আবহাওয়ায় বৃদ্ধি, এই লক্ষণটি থাকা চাই। তাহলে বুঝতে পারলেন যে কোন বিষয়টি থাকতে হবে। যদি আপনি কানের এই সমস্ত রোগের জন্য ব্যবহার করতে চান তাহলে এই উপসর্গ ভিজা আবহাওয়ায় বৃদ্ধি পেলে তবেই আপনি এই ক্যালকারিয়া কার্ব মেডিসিনটি ব্যবহার করতে পারেন। আপনাদের নেক্সটে বলি নাম্বার 2-তে, সেটা হচ্ছে পাকস্থলী রোগের ক্ষেত্রে অ্যাসিডিটি, গড় হজম বা বদ হজম, বুক জ্বালা, ঢেকুর ওঠা ইত্যাদি পাকস্থলীর রোগে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব কী ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন, সেটা হচ্ছে যে রোগীদের ডিম খাবার এবং ঠান্ডা পানীয় খাবার ইচ্ছা আর দুধ ও মাংসে অনিচ্ছা, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকা চাই। যদি আপনি পাকস্থলী রোগের জন্য এটা ব্যবহার করতে চান তাহলে এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকা চাই। আপনাদের নাম্বার 3-তে বলি, সেটা হচ্ছে যৌন রোগ। যৌন রোগের জন্যও আমাদের এই ক্যালকারিয়া কার্ব মেডিসিনটি ব্যবহার করা হয়। এবার একটু ধারণা দিই যে কোন টাইপের যৌন রোগে ব্যবহার করা হয়। তাড়াতাড়ি বীর্যপাত, মানে খুব তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যায়, অতি দ্রুত বীর্যপাত এটাকে বলা হয়, এই যে একটা রোগ। তারপরে হচ্ছে হস্তমৈথুনের কুফল। তারপর রয়েছে অজ্ঞাত সারে বীর্যপাত। অজ্ঞাত সারে বীর্যপাত মানেটা কি? মানে রোগীরা জানেও না যে তার বীর্যপাত হচ্ছে। সেটা হতে পারে যে মূত্রত্যাগের পূর্বে বা মলত্যাগের পূর্বে। তো এই ধরনের যৌন রোগে আমাদের এই ক্যালকারিয়া কার্ব মেডিসিনটি ব্যবহার করা হয়।
এখন যদি আপনি যৌন রোগে ব্যবহার করতে চান তাহলে ডক্টর ফ্যারিংটন সাহেব কী ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন, সেটা হচ্ছে সঙ্গমের বা বীর্যপাতের পর অতিশয় দুর্বলতা এবং খিটখিটে ভাব, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকা চাই। আপনারা মেটেরিয়া মেডিকা, বিভিন্ন মেটেরিয়া মেডিকা পড়ে দেখবেন, সেখানে কিন্তু এই কথাগুলোর সঙ্গে মিল পাবেন। যখন কোনো রাইটার মেটেরিয়া মেডিকা লেখেন তিনি তো ওই ঔষধটি সম্পর্কে জানেন, এলোমেলো কথা তো লিপিবদ্ধ করেন না। যাই হোক, আপনি যদি যৌন রোগে ব্যবহার করতে চান তাহলে কিন্তু এই লক্ষণটি পাবেন, মানে সঙ্গমের পরে রোগী ভীষণ দুর্বল অনুভব করে এবং রোগীরা কিন্তু খিটখিটে প্রকৃতির হয়ে যায়। আপনাদের নাম্বার 4 ক্লিনিক্যাল লক্ষণটি বলি, সেটা হচ্ছে হাড়ের রোগের ক্ষেত্রে মেরুদণ্ডের বক্রতা, ওই মেরুদণ্ড বেঁকে যায়, এই রোগের জন্য ব্যবহার করা হয়। তারপরে সন্ধিতে বা বুকের হাড়ে বিভিন্ন রকম রোগের জন্য আমাদের এই ক্যালকারিয়া কার্ব মেডিসিনটি ব্যবহার করা হয়। এখন আপনি এই হাড়ের রোগের জন্য যদি এই ক্যালকারিয়া কার্ব মেডিসিনটি ব্যবহার করতে চান তাহলে কি ক্লিনিক্যাল লক্ষণটি থাকার কথা বলেছেন, সেটা হচ্ছে রোগীর ধাতগত বৈশিষ্ট্যতা। রোগীর ধাতগত বৈশিষ্ট্যটা কীরকম আমি কিন্তু আগেই বলে গেছি, সেটা হচ্ছে খুব মোটা হয়ে যাওয়ার প্রবণতা এবং রোগীর ধীর গতি স্বভাব, এই লক্ষণটি থাকা চাই। এটার মানে হলো যদি আপনি হাড়ের রোগের জন্য এই ক্যালকারিয়া কার্ব মেডিসিনটি ব্যবহার করতে চান তাহলে রোগীকে কিন্তু মোটাসোটা আর ধীর গতি ভাবাপন্ন এই লক্ষণটি থাকলেই চলবে। আপনাদের নাম্বার 5-এ বলি, সেটা হচ্ছে বাতের ব্যথা, জয়েন্টে বাত, বিভিন্ন জয়েন্টে জয়েন্টে বাত, কোমরে বাত, পিঠে বাত, তারপরে হচ্ছে এই কাঁধে বাত ইত্যাদি বাতের ব্যথায় এই ঔষধটি প্রায় অব্যর্থ ফল দেয়। এখন বাতের ব্যথায় যদি এই ক্যালকারিয়া কার্ব মেডিসিনটি ব্যবহার করতে চান তাহলে ভিজা আবহাওয়ায় বৃদ্ধি এবং রোগীর পা ঠান্ডা, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকা চাই। তাহলে বুঝতে পারলেন যে কোন লক্ষণটি থাকতে হবে। সমস্ত উপসর্গ ভিজা আবহাওয়ায় বৃদ্ধি আর এর সঙ্গে পা ঠান্ডা। এই ক্যালকারিয়া কার্বের রোগীরা কিন্তু বিভিন্ন জায়গায় ঠান্ডা অনুভব করে, এটা আপনারা বিভিন্ন মেটেরিয়া মেডিকায় পড়ে দেখবেন, তাহলে এই কথার সঙ্গে মিল পাবেন। যাই হোক, এখনও বাতের ব্যথায় যদি ব্যবহার করতে চান তাহলে আপনাকে এই লক্ষণটি থাকতে হবে। আপনাদের সর্বশেষ ক্লিনিক্যাল লক্ষণটি বলি নাম্বার 6-এ, সেটা হচ্ছে চর্মরোগের ক্ষেত্রে আমবাত, আঁচিল, ফোড়া এবং ছোট ছোট উদ্ভিদ, বিভিন্ন প্রকার চর্মরোগে আমাদের এই ক্যালকারিয়া কার্ব মেডিসিনটি ব্যবহার করা হয়।
এখন চর্মরোগে যদি আপনি এই ঔষধটি ব্যবহার করতে চান তাহলে ঠান্ডা বাতাসে উপশম এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকা চাই। চর্মরোগে যখন বাড়াবাড়ি হবে, জ্বালা হবে, তখন যদি পাখার বাতাস বা ফ্যানের বাতাস লাগায়, ঠান্ডা বাতাস লাগায়, তাহলে কিন্তু উপশমিত হয়। আপনাদের সর্বশেষ যে বিষয়টি আমি বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর হচ্ছে ডোজ। আপনি অর্ডিনারিভাবে 30 অথবা 200 শক্তি সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করবেন। এখন অর্ডিনারিভাবে আমরা কিভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে পারি? তো যদি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাতে চান তাহলে আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে এই যে মেডিসিনটি অর্থাৎ ক্যালকারিয়া কার্ব, তার দিতে হবে 1 ড্রপ। অবশ্যই এটা ভালো কোম্পানির দেবেন। এবার এই এক ফোঁটা দেওয়ার পর এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে আপনি যদি চা চামচের 2 চামচ করে প্রতিবারে খাওয়ান তাহলে কিন্তু সূক্ষ্ম মাত্রার ডোজ হয়ে যাবে। এখন এই 30 শক্তি দিনে দুবার ব্যবহার করা যায় আর 200 শক্তি দিনে একবার ব্যবহার করা যায়। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।